কাল ভারতের রেলমন্ত্রী রেলওয়ে বাজেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডেভেলপমেন্টের কিন্তু ঘোষণা করেছেন। ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে শিলিগুড়ি করিডোরের কানেক্টিভিটিতে একটি আন্ডারগ্রাউন্ড রেলওয়ে ট্র্যাক তৈরি করা হচ্ছে এবং আজকে গোটা দেশের মিডিয়া সেই পার্টিকুলার বিষয় নিয়ে চর্চা করছে, কারণ এই রেলওয়ে ট্র্যাক ভারতবর্ষকে দুটো দিক থেকে সুবিধা কিন্তু দিতে পারে। জিও স্ট্র্যাটেজিক্যালি ভারতবর্ষ কিন্তু এখানে একটি মাস্টার স্ট্রোক দিল, যা ভারতবর্ষের ন্যাশনাল সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। পাশাপাশি ইকোনমিক্যালিও এই রেলওয়ে ট্র্যাক কিন্তু ভারতের অর্থনীতিকে আমূল বদলে দিতে পারে। অন্তত সেভেন সিস্টার্সের যে আটটি রাজ্য আছে, সেই রাজ্যগুলোর সঙ্গে শিলিগুড়ি করিডোরের এই আন্ডারগ্রাউন্ড রেলওয়ে ট্র্যাক সরাসরি অর্থনৈতিকভাবেও কিন্তু সম্পৃক্ত, যা আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। দুভাবে বিষয়টা আলোচনা করা যেতে পারে। প্রথমত, কালকে ভারতের রেল রেলমন্ত্রী ঘোষণা করেছেন চৌত্রিশ কিলোমিটার একটি আন্ডারগ্রাউন্ড রেলওয়ে ট্র্যাক তৈরি করা হচ্ছে এবং এই রেলওয়ে ট্র্যাকটি মাটি থেকে কুড়ি থেকে চব্বিশ মিটার নিচে কিন্তু অবস্থিত হবে। দেখুন, সাধারণত মাটি থেকে এতটা নিচে কোনো রেলওয়ে ট্র্যাক কিন্তু ভারতবর্ষ এর আগে তৈরি করেনি। কুড়ি থেকে চব্বিশ মিটার, অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতবর্ষ এমন গভীরে যেতে চাইছে যেখানে খুব সহজে শত্রুরা পৌঁছাতে পারবে না। এক্ষেত্রে জিওগ্রাফিক্যাল লোকেশনটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। জায়গাটির নাম চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর। যেই শিলিগুড়ি করিডোরের উপর শকুনের নজর চীন এবং বাংলাদেশ কিংবা পাকিস্তান দিনের পর দিন ফেলেছে এবং মোহাম্মদ ইউনূসের আসার পর এই শিলিগুড়ি করিডোরকে নিয়ে কিন্তু চায়না এবং বাংলাদেশ একত্রে বহু ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করেছে, যা আপনারা ইতিমধ্যেই জানেন। আমি ভিডিওটি শেষ অবধি দেখলে আরো একবার আলোচনা করব। এবার রেল মন্ত্রক রেল মন্ত্রকের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে এই যে পার্টিকুলারলি চৌত্রিশ কিলোমিটার লম্বা টানেলটি তৈরি করা হবে, তা মাটি থেকে কুড়ি থেকে চব্বিশ কিলোমিটার গভীরে কিন্তু অবস্থিত হবে। অর্থাৎ এই জায়গায় রেলওয়ে ট্র্যাকটি একদম অন্যভাবে সাজাতে চলেছে ভারতের রেলের রেল মন্ত্রক। মাটির উপরে এক্ষেত্রে চারটি চারটি লেন রেলওয়ে ট্র্যাক হবে, বর্তমানে আছে দুটি, সেটিকে বাড়িয়ে চারটি করা হচ্ছে এবং মাটির তলা থেকে আরো দুটি রেলওয়ে ট্র্যাক যাবে। অর্থাৎ এখানে ট্রেন উপর দিক থেকে এবং নিচের দিক থেকে দুটো ভাবেই কিন্তু চলাচল করবে, যা কালকে ভারতের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং এখানে ভারত কিন্তু প্রায় এক হাজার কোটি টাকার অ্যালটমেন্ট এই অঞ্চলকে কেন্দ্র করে করেছে এবং নর্থ ইস্ট করিডরকে ঢেলে সাজাচ্ছে ভারত সরকার, যা ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হয়ে উঠেছে।
এই পার্টিকুলার জায়গাকে কেন্দ্র করে বাংলাদেশ দিনের পর দিন কিন্তু তাদের ষড়যন্ত্র চায়না এবং তুরস্কের সঙ্গে হাত মিলিয়ে বৃদ্ধি করেছে। এই পার্টিকুলার শিলিগুড়ি করিডর থেকে কিছুটা দূরেই অবস্থিত লালমনিরহাট এয়ারবেস, সেখানে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে সেনাপ্রধান বারবার ভিজিট করছেন এবং বাংলাদেশের ফাইটার জেট হ্যাঙ্গার কিন্তু লালমনিরহাট এয়ারবেসে তৈরি হচ্ছে। ভারত কিন্তু এই শিলিগুড়ি করিডরকে সিকিওর করার জন্য অলরেডি তিনটে মিলিটারি বেস এই অঞ্চলে তৈরি করেছে। বিহারে কিষানগঞ্জ, ত্রিপুরাতে ধুবড়ি এবং আপনারা জানেন চোপড়া, যা কিন্তু শিলিগুড়ি করিডরের একদম কাছে, কোচবিহারের কাছে ভারত কিন্তু করছে। এবার নতুন আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড রেলওয়ে ট্র্যাক এটা প্রমাণ করে দিচ্ছে যে ভারত কিন্তু সমস্ত দিক থেকে এই শিলিগুড়ি করিডরের যে কানেক্টিভিটি তা কিন্তু তোড়জোড় করার জন্য উঠে পড়ে লেগেছে এবং বাংলাদেশের পরবর্তী ধাপে যদি কোনো বৃহত্তর থ্রেট এই অঞ্চলে আসে, সেই অঞ্চলে যেন ভারত মোকাবিলা করতে পারে, সেই পদক্ষেপে কিন্তু ভারতের পক্ষ থেকে পরিষ্কার বোঝানো হয়ে যাচ্ছে। প্রথমে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টটি এবং কেন এটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে অর্থনৈতিক দিক দিয়ে সেটাও কিন্তু একটু আলোচনা করা যাক। দেখুন, এই মুহূর্তে বাংলাদেশ, মায়ানমার, ভারত এবং আসিয়ানের যত কান্ট্রি আছে তারা একযোগে স্বীকার করেছে যে শিলিগুড়ি করিডর এবং আসামের এই কানেক্টিভিটি হলো আসিয়ানের করিডর হিসাবে মেন এন্ট্রান্স পয়েন্ট হিসাবে কাজ করে। পাশাপাশি এই যে ইকোনমিক্যাল সাস্টেনেবিলিটির জায়গায় নর্থ ইস্টকে যদি নিয়ে যেতে হয়, তাহলে এই অঞ্চলের কানেক্টিভিটি এবং আসাম দুটো পার্টিকুলার জায়গার যদি যোগাযোগ ট্রান্সপোর্ট সিস্টেম দেখেন তা কিন্তু এক স্টেপ বাড়ানো উচিত, তা ভারত সরকার কিন্তু ফিল করছে। এক্ষেত্রে একটি রিপোর্টের কথা আপনাদের আমি তুলে ধরতে চাই। আসিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটি দু হাজার একুশ সালের রিপোর্ট, যেখানে তারা বলছে যে আসাম হলো গেটওয়ে অফ আসিয়ান, অর্থাৎ আসিয়ানের যত দেশ আছে সেই দেশের গেটওয়ে হিসাবে কাজ করে আসাম। আর আসামের সঙ্গে কানেক্ট কে করছে? শিলিগুড়ি করিডর। অর্থাৎ যদি আসামকে আপনি শক্তিশালী বানাতে চান তাহলে শিলিগুড়ি করিডরকে শক্তিশালী বানাতে হবে, কারণ আসাম থেকে মাত্র তিন ভাবে ভারত গোটা বিশ্বের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করতে পারে। এক নম্বর হলদিয়া পোর্ট, দু নম্বর চট্টগ্রাম মঙ্গলা পোর্ট এবং তিন নম্বর মায়ানমারের সিতুই পোর্ট। এই সিতুই পোর্ট কিন্তু ভারত ইনভেস্টমেন্ট করে ডেভেলপ করছে। হলদিয়া পোর্ট যা বাংলার একটি অংশ, হলদিয়ার একটি অংশ, পড়ে রইল চট্টগ্রাম এবং মঙ্গলা পোর্ট, যা মোহাম্মদ ইউনূসের কালে ভারত অ্যাক্সেস করতে পারে না এবং ভবিষ্যতে কোন সরকার আসবে তা জানে না। অর্থাৎ যদি হলদিয়া পোর্টকে আপনি আপনি একমাত্র অপশন হিসেবে ধরে রাখতে চান তাহলে আসামের সঙ্গে বাংলার কানেক্টিভিটি বাড়াতে হবে এবং বাংলার কানেক্টিভিটি বাড়ানোর জন্য শিলিগুড়ি করিডর অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে যাচ্ছে, যে রেলওয়ে ট্র্যাক ধরে নর্থ ইস্ট থেকে আপনি খুব সহজে হাই স্পিড বিভিন্ন ভেহিকেলের মাধ্যমে বা ট্রেনের মাধ্যমে মালপত্র এই অঞ্চলে নিয়ে আসতে পারবেন এবং আসিয়ান কান্ট্রিগুলোর সাথে ভারতের কানেক্টিভিটি বাড়বে এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সুপারিশ অনুযায়ী আসাম আরও শক্তিশালী হয়ে উঠবে এই শিলিগুড়ি করিডোরের নতুন রেলওয়ে ট্র্যাকের ফলে। ফলে ইকোনমিক্যাল দিকটা আপনারা বুঝতে পারলেন। এবার জিও স্ট্র্যাটেজিক্যালি দিকটা আপনাদের একটু বোঝানো দরকার। দেখুন, শিলিগুড়ি করিডর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ভারতের। এই পার্টিকুলার জায়গা জায়গা দিয়ে ভারত কিন্তু নর্থ ইস্ট ভারতের সঙ্গে, সমগ্র ভারতের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। শুধু আসাম নয়, মেঘালয়, মণিপুর, এই যে নর্থ ইস্টের রাজ্যগুলো আছে তাদের সঙ্গে কিন্তু কানেক্টিভিটির একমাত্র মাধ্যম হলো এই শিলিগুড়ির পয়েন্ট, শিলিগুড়ি করিডর। এবার ভবিষ্যতে যেভাবে যুদ্ধ বিধ্বস্ত পৃথিবী আমরা আহ্বান জানাচ্ছি, সেই সময় যদি এই শিলিগুড়ি করিডোরের উপর কোনোভাবে শত্রুরা আক্রমণ করে তাহলে ভারতের সেফ শেল্টার প্রয়োজন এবং সেফ শেল্টার মানে আন্ডারগ্রাউন্ড বাংকার। ফলে কুড়ি থেকে চব্বিশ মিটার গভীরে যখন আপনি গেলেন তখন আপনি উইপেন রেজিস্ট্যান্ট একটি সিস্টেম তৈরি করলেন যা খুব সহজে শত্রুরা ভাঙতে পারবে না। এয়ারক্রাফট ফাইটার যদি ব্যবহার করে এখানে কোনো আক্রমণ করা হয় তাহলে মনে রাখবেন এয়ারক্রাফট ফাইটার মোটে তিন থেকে ছ মিটার গভীরে যেতে পারে, বাংকার বোম্বার মাত্র ছ মিটার গভীরে যেতে পারে, ছয় থেকে আট মিটার। যদি ক্রুজ মিসাইলের ব্যবহার করা হয় সেটাও আট মিটারের বেশি গভীরে কিন্তু যেতে পারে না। একমাত্র নিউক্লিয়ার উইপেন এবং ব্যালিস্টিক মিসাইল এই অঞ্চলে যদি বর্ষণ করা হয় তাহলেই কিন্তু এই ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচারকে ভাঙা সম্ভব এবং শিলিগুড়ি করিডোরকে আলাদা করে দেওয়া পসিবল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত যে পদক্ষেপ নিল তাতে একটা জিনিস পরিষ্কার, খুব সহজে এই অঞ্চলকে আক্রমণ করার জায়গায় শত্রুরা থাকবে না। এক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট জিও স্ট্র্যাটেজিক্যালি এবং ইকোনমিক্যালি একই সঙ্গে ভারতকে নতুনভাবে সাস্টেনেবল একটা জায়গায় নিয়ে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তার জন্য কাল দিনভর এই পার্টিকুলার বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।